আর না হলে পরে ঠিকাদারকে হর কিনলে খুঁজতে হবে, বুঝতে পারলি তো?
হেল পারে মশলাও দিতে পারে না। হ্যাঁ, মাথাটাই গরম করে দেয়, বসে বসে বাল ছিঁড়ছে। এই পা শুনতে পাও না কেন? মশলা দাও না, মশলা নাই, কড়াই কিছু নাই।
হ্যাঁ বসো তো বাড়া, অত বাড়া খেতার বেতার খেতার বেতার কেন তুমি বাড়া করছো লেবাররাকে? হ্যাঁ মশলা নিয়ে আসছি, বসো।
বসে যে থাকতে বলছো, তোমরা মশলা দিচ্ছ না, কিছু দিচ্ছ না, ঠিকাদার এসে আমাকে ঠাপাবে গো, তোমরা বড় বুঝোই না। হ্যাঁ, কাজের হিসাব তো তোমার কাছে নিবে না, তুমি তো লেবার। কাজের শেষে তো সন্ধ্যাবেলাতে আমাকে হিসাবটা দিতে হবে, তোমরাকে দিতে হয়। দাঁড়াও দাঁড়াও, ঠিকাদারকে আমি ফোন করে না বললে আর হচ্ছে না।
তুমি বাড়া ঠিকাদারকে ফোন করলে তো বাড়া আমাকে বাড়া কি গরম দেখাচ্ছ তুমি? ফোন করো গো বাড়া ঠিকাদারকে, দেখছি বাড়া।
গরম দেখাচ্ছি না, গরম দেখাচ্ছি না, তোমরা কাজ করবে না, কাজের হিসাবটা আমাকে দিতে হবে, ঠিক আছে?
বাড়া কিসের কাজের হিসাব দিতে হবে? তুমি বাড়া ঠিকাদারকে ফোন করো তো।
আচ্ছা ঠিকাদারকে আমি বলে দিচ্ছি, তুমি তো তোমার ঠিকাদারের সাথে কথা বলে নাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এমন লেবার দিয়েছেন যে কাজ করে না, কাম করে না, ভালোই লাগছে না। আমি কাজের কিন্তু হিসাব দিতে পারবো না, তাড়াতাড়ি আসেন।
দেখি কি হলো সাইডে, কি জি হয়ে আছে দেখি। সব কি লিয়ে সব খাটার মাটার করছে, বারবার শুধু ফোনের ওপর ফোন, ফোনের ওপর ফোন। কই কি আছে ডালিম, ফোন করছিলি কেন?
ওই দাও তোমার দামি লেবার, কথা শুনবে না। যা ডাকো গা তোমার ঠিকাদারকে, তোমার ঠিকাদার যা বলবে আমি দেখবো, তাই বলছে।
ও আচ্ছা আচ্ছা।
হুম, তুমি কথা বলে দেখো ওর সাথে। আমি তোমার লেবার লিয়ে এ শুনো শুনো তাকাও, কুটে যাচ্ছ।
ও
এই লেবার লিয়ে আমি কাজ করতে পারবো না, ঠিক আছে?
কেন রে ভাই ওরকম করছিস কেন? কি হয়েছে লেবারে?
আরে ভাই, ওকে আমি বারবার করে বলছি, দেখো দেখো কড়াই দেখো, এ মশলা নাই কিছু নাই, ও এখন বসে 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 ওখানে বসে বসে খেলবে, ঠিক আছে?
আচ্ছা
মশলাও দিবে না, আমার কথাও শুনবে না। আমি বলছি যে ঠিকাদারকে বলছি, ফোন করে ডাকছি, বাপরে ভাই একটুকু ভয় করে না। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি মুকলেশকে দেখছি। রে মুকলেশ, এখানে বসে বসে তুই কি করছিস রে?
কি করবো গো?
লেবার মিস্ত্রি, তুই লেবার হয়ে এখানে বসে বসে খেলছিস, আর ওখানে মিস্ত্রিতে মশলা পাচ্ছে না, আমাকে বারবার ফোন করছে, তোকে কথা বললে তুই কথা শুনছিস না, এভাবে কাজ হবে নাকি রে?
তো তোমার তিনশো টাকার রেটে তো তোমার আর কি কাজ করবে?
কেন কেমন তিনশো টাকা রেটে কি কাজ করবে তুমি?
হ্যাঁ হ্যাঁ
তাহলে মিস্ত্রি বসে থাকবে?
দেখো, যেমন তোমার খাদ পানি তেমন আমি কাজ জানি।
এই তো কেমন কথা হয়ে গেল তোর, এই তিনশো টাকা চারশো টাকা এসব কাজ দিস কেন? তুই কাজে লেগেছিস, তুই মিস্ত্রির সাথে কাজ করবি।
আমার ভাই জানে যতটুকুন পারবে আমি অতটুকুনি করবো, তার করতে বেশি আমি করতে পারবো না তোমার কাজ।
ওরকম করলে হবে রে ভাই? দেখ তোরা যদি আমার দু পয়সা না করে দিস তাহলে তোরা আমি পয়সাটা দিব কোথায় আনে বল? তুই এখন মিস্ত্রি বসে রেখে এখানে খেলছিস, এরকম করলে হবে?
আমার জান মারে আমি কাজ করবো?
জান মারা কাজ করবি কেন? তাহলে মিস্ত্রি বসে তুমি, মিস্ত্রি তো আমাকে ফোন করবে কেন?
আমি ভাই আমার জানে যতটুকুন পারছি আমি অতটুকুনি করছি, আর বেশি ভাই আমি পারবো।
ওরম করিস না ভাই, দেখ তোরা দু পয়সা যদি করে দিস তো তোরাকে দিতে পারবো, আর না হলে পরে ঠিকাদারকে হর কিনলে খুঁজতে হবে, বুঝতে পারলি তো?
ঘর কেললে খুঁজে পাবি না ঠিকাদারকে। এখন যেরকম পয়সা ফাঁকি মারবি, ঠিকাদার তখন ওই চেন্নাই যা ফাঁকি মারবি, তখন ঘুরে বেড়া সরকার লিয়ে। তো যাই হোক শুন, তোকে এবার রেট আমি বাড়িয়ে দেবো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মিস্ত্রি যেন না বসে থাকে, কাজটাকে একটু টানা কর, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটাতে এটাই বোঝানো হয়েছে কি একটা লেবারকে যদি কম রেট দেওয়া যায়, সে লেবারটা কিন্তু বসে ফাঁকি মারবে, আপনার সাইডে কিন্তু লস হবে। তা আপনি যদি সে লেবারটাকে পঞ্চাশ টাকা বাড়িয়ে দেন, তা আপনার কাজটা কিন্তু যা হয় তার থেকে দ্বিগুণ বেশি হবে। তা আপনি সবসময় আপনারা চেষ্টা করবেন যারা ঠিকাদার আছেন, লেবারকে দশ বিশ টাকা পঞ্চাশ টাকা রেটটা একটু বাড়িয়ে দিলে তারা খুশি হবে এবং কাজটা ভালোভাবে করবে, নাকি?
যতই ভালো লেবার হোক, এই যতই ভালো মিস্ত্রি হোক, বুঝলেন বন্ধুরা, যদি লেবার না জোগাড় দেয় ঠিকঠাক, তাহলে কাজ কোনোদিনও ঠিকঠাক সঠিকভাবে চলবে না। তাই শুধু মিস্ত্রির পেছনে দৌড়িয়ে লাভ নাই, লেবারদের দিকেও তাকাতে হবে।